বিরতির পর স্বাগত। দিল্লির মসনদ লড়াইয়ে এবার ক্ষমতা দখল করবে ইন্ডিয়া জোট সরকার। হ্যাঁ, এবার সেই দাবি করলেন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal. তিনি বলছেন যে লোকসভা নির্বাচনে এবার ইন্ডিয়া জোট হচ্ছে জয়ী, ইন্ডিয়া জোটের প্রার্থী হবেন প্রধানমন্ত্রী। কিন্তু কে হবেন সেই প্রধানমন্ত্রী, সে প্রশ্নের কিন্তু জবাব দিলেন না কেজরিওয়াল। কেন, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, লোকসভা নির্বাচনে ইন্ডি জোটের সংখ্যা বলে দিয়ে বিজেপির উপর এক প্রকার চাপ বাড়ানোর চেষ্টা করেছে কেজরিওয়াল, কিন্তু প্রধানমন্ত্রী কে হবেন সেটাই হচ্ছে এই মুহূর্ত থেকে সব থেকে বড় প্রশ্ন। কিন্তু সেই বিষয়ে এক প্রকার মুখে কুলুপ আটলেন কেজরিওয়াল, কি বলবে?
নির্বাচন কার্যত প্রায় তোমার শেষের দিকে, তবে ইতিমধ্যে 5 দফার ভোট শেষ হয়েছে এবং আগামী 25শে মে এবং তোমার 1 জুন শেষ দু দফায় মোট তোমার 115 আসনে ভোট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সম্পূর্ণ হয়েছে ভোট গ্রহণ পর্ব। তবে আগামী 4 জুন যাবে বলা যায় দেশের শাসন ক্ষমতার কারা আসীন হচ্ছে, অর্থাৎ দিল্লির মসনদে কে বসছে সেটা কিন্তু কার্যত 4 জুন প্রকাশিত হবে। এবং সেক্ষেত্রে যদিও 5 দফার ভোট শেষ হতেই এক প্রকার গলার শিরা ফুলিয়ে দাবি এবং পাল্টা দাবি করছেন বিজেপির পাশাপাশি ইন্ডিয়া জোটের নেতারা। এবং সেই সাথে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি দাবি করেছেন যে প্রথম 5 দফাতেই 310 আসনে জিতেছে এনডিএ। তার কয়েক ঘন্টার মধ্যে এক প্রকার পাল্টা দাবি করেন দিল্লির মুখ্যমন্ত্রী তথা ইন্ডিয়া জোটের শরিক অর্থাৎ আম আদমি পার্টির সুপ্রিমো Arvind Kejriwal. তিনি দাবি করেছেন যে 300 এর বেশি আসনে জিতে ক্ষমতা দখল করবে ইন্ডিয়া জোট। মোদী সরকার ক্ষমতা থেকে কার্যত এবার বিদায় নিতে চলেছে, সেটা স্পষ্টভাবে দাবি করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী। দেখো, মঙ্গলবার ঝাড়খণ্ডের জিএমএস কংগ্রেস জোটের প্রার্থীদের হয়ে প্রচারে জামশেদপুরে এসেছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal এবং সেখানে একটি সভা করা হয়েছে এবং সেই সভা থেকে তিনি সভার মঞ্চ থেকে তিনি বলেছেন যে প্রথম 5 দফার ভোটেই নিশ্চিত হয়েছে যে মোদী সরকার বিদায় নিচ্ছে। আর সরকার গঠনের জন্য যেখানে 272 আসন প্রয়োজন, সেখানে ইন্ডিয়া জোট 300-এর বেশি আসন জিতে ক্ষমতা দখল করবে এবং বিভিন্ন সমীক্ষাতেই নাকি এটা উঠে এসেছে বলে কার্যত দাবি করছেন দিল্লির মুখ্যমন্ত্রী। তবে মোদীর নেতৃত্বাধীন সরকারকে দলিত এবং আদিবাসী বিরোধী বলেও কার্যত কোনো অংশে আখ্যা দিতে ছাড়েননি বলা যায় আপ সুপ্রিমো দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal. এবং তিনি বলেছেন যে মোদীজির মুখে আদিবাসী এবং দলিতদের মসিহা হিসেবে নিজেকে নাকি দাবি করেন, কিন্তু আসলে উনি আদিবাসী এবং দলিত বিরোধী। কার্যত মোদীকে এমন ভাবেই তিনি কটাক্ষ করেছেন। আর তাই আম আদমি পার্টি ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে রাজনৈতিকভাবে নাকি খতম করার খেলায় নেমেছে মোদী সরকার এবং এক্ষেত্রে হেমন্ত সোরেনকে জেলে পাঠাচ্ছে এবং আমাকেও জেলে পড়েছিল, সেই কথা তিনি বলেছেন সেই সভার মঞ্চ থেকে। কিন্তু বজরংবলীর কৃপায় আমি জামিন পেয়েছি, হেমন্ত সোরেনও জামিনে মুক্তি পাবেন, কার্যত সেটা তিনি বলেছেন। দেখো, বিজেপির মঞ্চ থেকে বারবার যেখানে স্লোগান তোলা হচ্ছে যে আব কি বার 400 পার বা ইস বার 400 পার, এই স্লোগান শোনা যাচ্ছে কার্যত। তখনই তার পাল্টা জবাব দেন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal এবং তখন তিনি তুলে ধরেন যে বিরোধী ইন্ডিয়া জোটের সদস্য তথা আম আদমি পার্টির প্রধান Arvind Kejriwal মুখ খুলেছেন 2024-এর লোকসভা ভোটে কার্যত বিরোধী এই জোট কতগুলি আসন পাবে তা নিয়ে। এবং দেখো, এক্ষেত্রে 543টি লোকসভা আসনের মধ্যে বিরোধী জোটের বিপুল জয়ের আশা নিয়ে কেজরিওয়াল কার্যত এক প্রকার হুঙ্কার দিয়েছেন। তাদের বিরোধী পক্ষে পরবর্তী সরকার গড়বে বলে তিনি এক প্রকার আশাবাদী, তিনি আত্মবিশ্বাসী, কার্যত তারই তিনি তুলে ধরেছেন। এবং এই প্রেক্ষাপট সম্পর্কে Arvind Kejriwal বলেছেন যে পঞ্চম দফার ভোট হয়ে গেছে এবং বিভিন্ন পর্বের ভোট গ্রহণের পর এটাই স্পষ্ট হয়ে গিয়েছে যে 4 জুন ইন্ডি জোট সরকার গড়বে। একই সঙ্গে তিনি বলেছেন যে বহু সমীক্ষার তথ্য ইঙ্গিত করছে যে 4 জুনে 300-এর বেশি আসন নিয়ে সরকার গড়তে চলেছে। দেখো, আম আদমি পার্টির প্রধান তিনি বলেছেন তিনি তার দাবি জোট ইন্ডি জোট ধীরে ধীরে এগিয়ে চলেছে, এটাও যেমন স্পষ্ট, এবং স্থায়ী সরকার গড়ার দিকে কার্যত ইন্ডি জোট এক প্রকার আশাবাদী, সেটাও তিনি স্পষ্ট করে তুলে ধরেছেন। দেখো, ইতিমধ্যে বিজেপির তরফে বারবার প্রশ্ন তোলা হচ্ছিল যে ইন্ডি জোটের পক্ষে কাকে প্রধানমন্ত্রী করা হবে। ইন্ডি জোট, সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে লোকসভা ভোটের আগে একটি বিজেপির পক্ষ থেকে একটি ভিডিও ভাইরাল করা হয়েছিল, যেখানে রয়েছেন ইন্ডিয়া জোটের সদস্যরা এবং কার্যত একদিকে যেখানে কনে পক্ষ রয়েছে, অন্যদিকে বর পক্ষ রয়েছে, কিন্তু বর কার্যত উধাও, সেই ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল। কার্যত সেখানে বোঝাতে চেয়েছিল যে ইন্ডিয়া জোটের সদস্যরা নাকি প্রধানমন্ত্রী খুঁজতে এক প্রকার তারা দ্বিধাবোধ করছে, তারা কাকে প্রধানমন্ত্রী করবে সে নিয়ে তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, সেটা বিজেপি বোঝাতে চেয়েছে। এবং তারই পরিপ্রেক্ষিতে যেটা Arvind Kejriwal বলছেন যে বিজেপির তরফ থেকে যেখানে প্রশ্ন তোলা হচ্ছে সেই প্রশ্নের উত্তর নাকি দিয়েছেন এবার তোমার সদ্য উদ্ধব ঠাকরে।
একদমই। হুম হুম
তিনি জানিয়েছেন যে ইন্ডিয়া জোট ঠিক করে ফেলেছেন প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবে এবং কাকে করা হবে তা এখনো তারা মুখ খুলবে না।
একদমই। হুম
তবে যাই হোক, রাজনীতির মঞ্চে যেহেতু শেষ কথা বলে কিছুই হয় না, আগামী
আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সাথে। অর্থাৎ লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে দিল্লির মসনদ লড়াই কিন্তু ইতিমধ্যেই জমে উঠেছে। ষষ্ঠ দফার ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রচার অভিযান জোরদার চলছে। এরই মধ্যে দিল্লির মুখ্যমন্ত্রীর বড় বয়ান, এবার তিনি বলছেন যে দিল্লির মসনদে এবার ইন্ডিয়া জোটের প্রার্থী জয়ী হতে চলেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।